বন্দা মাওলার সাথে যেই ধারণা করে, মাওলায় বন্দার সাথে সেই ব্যবহারই করে। কি কথাটা বুঝাতে পারিনি? অর্থাৎ আপনি আল্লাহকে যেইভাবে ভাববেন, আল্লাহ আপনার সাথে ব্যবহারটা সেইভাবেই করবে। আপনি যদি ভাবেন আমি চাকরি বাকরি ছাড়া আমার পেটই চলবে না, ওই চাকরি বাকরি ছাড়া আপনার পেট চালাবার কোনো সাধ্যও থাকবে না। আর আপনি যদি রেজাকের মালিককে, এটা ওয়াসাইল, আমি চেষ্টা করতেছি রেজেকের মালিক আল্লাহ আমাকে দিতে পারেন, আল্লাহ পাক অল্প চেষ্টায়ও আল্লাহ পাক বহুত রেজেক দিতে, এই ধারণা করেন, দেখবেন আল্লাহ পাক অল্প চেষ্টা আপনাকে বহুত রেজেকের ব্যবস্থা করবেন। আগে যদি দোকানদারি করতেন এত ঘন্টা, সেখানে দোকানদারি কমাতে হবে। যদি আগে বারো ঘন্টা দোকানদারি করতেন, এই যুদ্ধের ময়দানে তিন মাসের জন্য আপনাকে এখন ছয় ঘন্টা, যাদের ইমান আরো বেশি তারা মাত্র তিন ঘন্টা দোকানদারি করবেন, বাকি সময় দাওয়াতি কাজে লাগবেন ইনশাআল্লাহ। যারা চাকরি করতেন তাদেরকে বলেন, যারা চাকরি করেন মালিককে বলেন আমাকে ছুটি দিতে হবে, আমাকে আট ঘন্টার জায়গায় চার ঘন্টা কাজ করবো, ওভার টাইম কাজ করে আমি আপনাকে পূরণ করে দেবো, আমাকে সময় দেন, আমাকে সময় দেন। আপনার মাথার মধ্যে আনতে হবে, আমার এই কাজটাকে সর্বপ্রধান দিতে হবে, সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই তিন মাস নির্বাচনের হাত পাকা প্রতীকের কাজ সবচেয়ে বেশি আমার কাছে গুরুত্ব। এই যদি একবার মাথার মধ্যে আসে ইনশাআল্লাহ আপনি দেখবেন উন্মাদ যখন হয়ে যায় মানুষ, যখন মানুষ পাগল হয়ে যায়, তখন তার কোনো কিছুই সেন্স থাকে না, তার শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, খাওয়া দাওয়া তার কোনো কিছুই ভালো লাগে না। কথা সত্য না মিথ্যা? আপনাকে উন্মাদ হতে হবে, এই কাজের প্রতি উন্মাদ হতে হবে। আমি আগেও বলছি আপনাদের লক্ষ্মীপুরে এক জনসভায়, আমি দুই হাজার তিনে চরমোনাই নির্বাচনে বিশ্বাস করেন আমি চব্বিশ ঘন্টা সময় মাত্র মাত্র দুই তিন চার ঘন্টা ঘুমাতাম, কিন্তু আমার শরীরও খারাপ হতো না, আমি কিছু বুঝতামই না, মনে হয় উন্মাদ হয়ে গেছিলাম। উন্মাদ হতে হবে। আজকে তো নিয়াত করে আজকে ওজন দিবেন প্রত্যেকের শরীর কত কেজি, যদি নির্বাচনের পরে কমপক্ষে পাঁচ কেজি দশ কেজি না কমে, আপনি নির্বাচনের কাজই করেননি, আপনি কাজই করেননি, আপনাদের হবে না কিছু। আমি নির্বাচনের আগে সবসময় ওজন দেই, নির্বাচনের পরে কমপক্ষে আট কেজি কমি, মিনিমাম আট কেজি কমে যায় আমি মিনিমাম। আপনাকে প্রতিদিন দশ কিলো হাঁটতে হবে, দশ পনেরো বিশ, এই বিশ কিলো হাঁটতে হবে। কি আমরা যুদ্ধের মধ্যে আছি না ভাই? আল্লাহর পথে আছি না? আলহামদুলিল্লাহ। এইটাকে একই করছে না যে আমি আল্লাহর পথে আছি, এইটাকে একই করেন না, আপনি স্পিড আসবে না, আপনি স্পিড আসবে না, আপনাকে ধাক্কাতে হবে, ঠেলতে হবে। যখন দেখবেন আমি আল্লাহর পথে আছি, আল্লাহর জন্য কাজ করতেছি, তখন দেখবেন কোথা থেকে আপনি উৎসাহ হবে, উৎসাহিত হবে, আপনাকে বলতে হবে। এটা হলো সুশৃঙ্খল ভাবে যেইভাবে এখান থেকে দিক নির্দেশনা দেওয়া হবে, আমি আমার সেন্টার ইনশাআল্লাহ ফার্স্ট করবই করবে ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? আমার মা বোনদেরকে তালিম দিতে হবে, আমার মা বোনদেরকে তালিম দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে। কালকে এক বক্তৃতায় বললাম, কালকে এক বক্তৃতা আমাদের ওখানে প্রার্থী সাহেব রাস্তার উন্নয়ন, ঘাটের উন্নয়ন, এইটা করবে সেইটা করবে, আগে কেউ করে নাই। আমি বললাম আপনারা ভুল বলতেছেন। একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তার দায়িত্ব শুধু রাস্তাঘাট করা না। আপনারা ভুল করতেছেন। শুধু রাস্তাঘাটই একজন এমপি প্রার্থীর দায়িত্ব নয়, এমপির দায়িত্ব নয়। এই শুভঙ্করের ফাঁকি, ওরা আমাদের রাস্তাঘাট দেখিয়ে আমাদের ইমানকে ধ্বংস করে, ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে। একজন এমপির কাজ হলো বাংলাদেশটা আগামীতে কিভাবে চলবে, কোন আইনে চলবে, কোন ভিত্তিতে চলবে, এটা প্রণয়ন করা। আজকে যাদেরকে ভোট দিয়েছে ওরা কি করেছে? ওরা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করছে, ওরা মদের পক্ষে আইন পাশ করছে, ওরা জেনার পক্ষে আইন পাশ করছে, ওরা সুদের পক্ষে আইন পাশ করেছে। আমাদেরকে বলছে শুধু উন্নয়ন উন্নয়ন, এটা শুভঙ্করের ফাঁকি। একজন এমপি শুধু দায়িত্ব রাস্তাঘাট করা নয়, তার দায়িত্ব হলো আগামী বাংলাদেশ কোন নীতি ও আদর্শতে চলবে। ওদেরকে ভোট দেওয়ার কারণে ট্রান্সজেন্ডার পাশ করার চেষ্টা করতেছে, ওদেরকে ভোট দেওয়ার কারণে ডারউইনের থিওরি আমাদের মুসলিম সন্তানদেরকে শিখাবার ব্যবস্থা করেছে, ওদেরকে ভোট দেওয়ার কারণে আজকে বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার চক্রান্ত করতেছে। কাজে আপনি কি ভেবেছেন ইসলামিক এসে এমপি নির্বাচনটা? ওরা শুধু বলবো উন্নয়ন উন্নয়ন, শুধু উন্নয়ন আমাদের দায়িত্ব না, আইন প্রণয়ন আমাদের দায়িত্ব। আপনি যাদেরকে ভোট দিচ্ছেন ওরা ইসলামের বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে, কাজে ভোট দেওয়ার কারণে ইসলামের বিরুদ্ধে যত আইন প্রণয়ন করেছে এই দায় দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে।